আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এর আগের ক্লাসটাও অনেক গুরুত্বপূর্ণ ছিল, সেই ক্লাসটাও আপনারা অনেকে দেখেছেন আলহামদুলিল্লাহ। এর আগে আমরা আলিফের উপরে জবর দিয়া আমরা বা থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফের সাথে আমরা আলিফকে মিলিয়ে পড়েছিলাম। এই হরফগুলোর পরে আমরা সাকিন বা জজম বা সুকুন দিয়েছিলাম। তো সেই ক্লাস যারা দেখেন নাই, আমি অনুরোধ করব অবশ্যই আপনারা সেই ক্লাসটা দেখে আসুন, তাহলে জজম বা সাকিন নিয়ে আপনাদের কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আজকে আমরা জেড দিয়ে ইয়া পর্যন্ত পড়ব। তো চলুন আমরা আজকের ক্লাসটা শুরু করি। প্রিয় দর্শক দেখুন, এখানে আমি লিখেছি আলিফ বাজের ইব, ইব। আচ্ছা, আলিফ বাজের ইফ, আলিফের সাথে বা ধরলো, বাইয়ের উপরে একটা যে ছোট্ট পেশের মতো আছে, এটা কিন্তু পেশ না প্রিয় দর্শক, এটা কিন্তু আমি গোল করে দিই না। এরকমের গোল যেটা হবে সেটা পেশ, কিন্তু এরকম গোল নয়, মানে এরকম আমি দেখাচ্ছি প্রিয় দর্শক, হচ্ছে না, এই যে দেখুন এরকমের, এটা কিন্তু গোল না। আপনি কোরআনে এরকম সাকিনগুলো দেখতে পারবেন, বা জজম বা সুকুন। আমরা গত ক্লাসে বলেছিলাম এর নাম তিনটা আর রূপও তিনটা। মজার ব্যাপার কি, রূপও তিনটা নামও তিনটা। মানে এর একটা নাম হলো সাকিন, কি প্রিয় দর্শক, সয়াকার কয়রসি ন। আর একটা নাম হলো জজম, জ জ ম। আর একটা নাম সুকুন, সুকুন সুকুন। এই যে তিনটা, এই তিনটা একই জিনিস প্রিয় দর্শক। যেই লাউ সেই কদু, লাউ যেটা কদু সেটা, এটা যেটা এটাও সেটা, এটাও সেটা। আপনি তিনটা নাম মনে রাখার দরকার নাই, আপনি যে কোনো একটা মনে রাখতে পারেন। আপনি সাকিন বা জজম একটা মনে রাখেন। আমরা জজম বলতেছি, জজম বা সাকিন একটা বললেই হলো। আর এর তিনটের রূপ কি, একটা রূপ এরকম এ এর শিপের মতো, এটা ইংলিশ এর মতো, কিন্তু মাঝে দাগ দিয়ে দিলে এ হয়, কিন্তু এক্ষেত্রে আমরা দাগ দিব না, এভাবে থাকবে, এটা হরফের উপরে থাকবে, এই একটা রূপ। এরপরে একটা রূপ হলো এটা, যেটা পেশের মতো দেখতে হলেও পেশ নয়, কারণ পেশের ভিতরটা এরকম লাগানো থাকে, কিন্তু এটা কিন্তু আমাদের লাগানো নয়। ওকে, এর সর্বশ্রেষ্ঠ হলো গোল, একটা শূন্য বা একটা জিরো। এই তিনটা হরফের উপর আসলেই তার ডান দিকের হরকতটার সাথে ওই হরফটা মিলিয়ে পড়তে হবে। প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন আমি আশা করি। এই তিনটা যদি কোনো হরফের উপর আসে তাহলে ডান দিকের হরকতের সাথে মিলিয়ে পড়তে হবে। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তাহলে দেখুন ওই যে কোনায় বায়ের উপরে এইটা আসছে, এই তিনোটার ব্যবহার এক, তিনোটার নাম এক। ওকে, দেখুন প্রিয় দর্শক, আমরা চাইলে এই সাকিনটাও দিতে পারতাম, চাইলে শূন্যটাও আমরা দিতে পারতাম, শূন্যের মতো যেটা, কিন্তু আমরা এটা দিয়েছি। ওকে, এর আগের ক্লাস সম্ভবত আমরা এটা দিয়েছিলাম, একই ব্যবহার। ওকে, তো দেখুন আলিফ বাজের কি হয় প্রিয় দর্শক, ইব, ইব। আচ্ছা, ইব কিভাবে হলো? আমরা বলেছি যখন কোনো হরফের উপরে সাকিন বা এই জজমগুলো আসবে, এতক্ষণ আমি এখানে যে তিনটা দেখালাম এটা আসবে কোনো হরফের উপরে, তখন ওই হরফের এককটা উচ্চারণ হবে। একক কি? আমরা বলেছি যে আরবি হরফ বাংলায় লিখতে হলে বাংলা প্রথম যেই মানে কি বলে এটা বর্ণটা আসে সেটাই হলো আরবি হরফের একক, ওই হরফের একক। যেমন আমরা যদি মানে জিম লিখি, দেখুন জিম যদি আমরা বাংলায় লিখতে চাই তাহলে কিভাবে লিখতে হবে? জয়রশ্মি ম জিম। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু এই জ, এই যে বর্ণটা আমাদের প্রথমে আসছে, তো এই প্রথমে জটা আসার কারণে আমরা বুঝে গিয়েছি বা ধরে নিব এই জিমের একক হলো এই জ। সেমভাবে আমরা যদি দাল লিখি, দেখুন এটা হলো আরবিতে দাল, এটা যদি আমরা বাংলায় লিখতে চাই তাহলে দয়াকারে ল, দাল, তাহলে এই ধটাই হলো এই দালের একক। প্রিয় দর্শক, এটাই হলো একক, এটা আমি বারবার বলতেছি, আমি আশা করি আপনারা জানেন। তো এভাবে যদি কোনো হরফের উপরে ওই সাকিন বা জজম বা সুকুন যেটা বলেন না কেন এটা আসে, একটা এরকম, একটা এরকমের, একটা এরকম এরকম, তো এগুলো যদি আসে কোনো হরফের উপরে তাহলে ওই হরফের এককটা উচ্চারিত হবে, যেই হরফের উপরে আসবে সেই হরফের একক উচ্চারিত হবে। এই কোনায় দেখুন আপনারা বায়ের উপরে আসছে, তার মানে বা লেখি যদি আমরা বাংলায়, এটা হলো আরবিতে বা, ওকে, এটা যদি আমি বাংলায় লিখতে চাই তাহলে এই যে ব একের বা, তাহলে এই বটা হলো এখানে প্রথম, তার মানে বায়ের একক ব হবে। তার মানে এটা যদি আমাদের বায়ের উপরে আসে তাহলে আমাদের বায়ের একক বটা ধরে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আলিফ বাজের ইব, আর আমরা শিখে আসছি এর আগের ক্লাসে, এর আগেরগুলো ক্লাসগুলো কিন্তু অবশ্যই আপনার দেখতে হবে, আপনি ধারাবাহিকভাবে দেখলে অবশ্যই আপনি কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। আমরা শিখে আসছি আলিফের একক হলো তিনটা, যখন আলিফের উপরে জবর আসে তখন আলিফের এককটা হবে বা আলিফের সাউন্ডটা হবে আ, আলিফ জবর আ। যখন জের আসে তখন হবে ই, যখন আলিফের উপরে পেশ আসে তখন হবে উ। এই তিনটা আমরা আলিফের একক শিখছি। তাহলে আমরা জবর দিয়ে এর আগের ক্লাসে পড়েছি, আজকে জের দিয়ে পড়বো, তার মানে আজকে হবে ই, তার মানে আলিফ জের, এজন্য আমরা নিছি রস্য ই, আলিফ জেরের কারণে আমরা নিছি কি রস্য ই, আর বায়ের উপরে আছে জজম বা সাকিন, এজন্য আমরা নিয়েছি বায়ের একক ব। তাহলে কি হলো ইব, ইব। সেমভাবে তাজের কি বলি, সেমভাবে আলিফ তাজের ইত, আলিফের একক জেরের কারণে রস্বই হয়েছে, আর তায়ের একক ত, কারণ ত আকারে তা, তার মানে ত আগে আসে, আকার পরে আসে, ইস ত আগে আসলো এজন্যই হলো ত, তায়ের একক। তা ইত, এরকমই আলিফ তাজের ইস, ইস জিব্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগিয়ে সরাসরি কিন্তু ইস হবে না এখানে, হ্যাঁ এখানে হবে ইস, ইস বাতাস বের হবে, ইজ শক্ত করে জিব্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া শক্ত করে। তারপর আলিফ হাজের ইহ, এখানে আছে ইহ, কিন্তু ইহ হবে না, হবে কি ইহ ইহ। আলিফ খজের ইখ, আলিফ দালজের ইত, আলিফ জালজের ইজ, আলিফ রজের ইর, আলিফ জাজের is, Alif সিনজের ইস, আলিফ শিনজের ইস, আলিফ সজের ইস, আলিফ দজের ইত, আলিফ তজের ইত, ইত ইত। এখানে হবে আলিফ দজের ইত, আলিফ তোয়াজের ইত, আলিফ জোয়াজের ইজ, আলিফ আইনজের ই। প্রিয় দর্শক, আমি আশা করি আপনারা এর ব্যবহারটা বুঝতে পারছেন। আলিফের নিচে প্রত্যেকটার জের আসে, এজন্য সব জায়গায় আমরা রস্যই নিছি, কারণ জের আসলে আলিফের সাউন্ডটা ই হয়। যে আলিফ গইনজের ইগ, আলিফ ফাজের ইফ, আলিফ কবজের ইক, আলিফ কাবজের ইক, আলিফ লামজের ইল, আলিফ মিমজের ইম, আলিফ নুনজের ইন, আলিফ অজের ইউ, আলিফ হাজের ইহ। এখানে বলেছিলাম আলিফ হাজের ইহ, আর এখানে যেরকম আছে সেরকমই ইহ। আলিফ ইয়াজের ই, এখানে রস্বইয়ের মতনই সাউন্ডটা হবে, তবে একটু শক্ত হয়ে বলতে হবে। আলিফ ইয়াজের ই। ওকে প্রিয় দর্শক, এই ছিল আমাদের জের দিয়ে প্রত্যেকটা হরফের পড়ার সাউন্ড। এখন আমরা পেশ দিয়ে পড়ব। প্রিয় দর্শক দেখুন, এরপরে আমি লিখেছি আলিফ বা পেশ উব। উব কিভাবে হলো উব? আলিফের উপরে পেশ আসলে আমরা জানি আলিফের সাউন্ড হয় রসু এর মতো। এর একটু আগে আমি দেখিয়েছি যে আলিফের তিনটা যখন পেশ আসবে আলিফের উপরে তখন হবে রসু এর মতো। তাহলে বায়ের একক আমরা ব নিব, কারণ বায়ের উপরে সাকিন বা জজম বা সুকুন আছে, এজন্য বায়ের একক আমরা ব নিয়েছি। আর আলিফের উপর পেশের জন্য আমরা রস্যুর প্রত্যেকটার সাথে অ্যাড করেছি। প্রিয় দর্শক দেখুন, তো আলিফের উচ্চারণটা রস্যু হবে আর বায়ের এককটা ব হবে, তাহলে রস্যু বা উপ। তায়ের একক ত, তাহলে আলিফের উপর যেহেতু পেশ আছে এখানে রস্যু হবে, তাহলে উত, আলিফ তা পেশ উত। এখানে আবার আমরা অন্য যেই সাকিন বা জজমটা অন্য রূপটা দিয়েছি যেটা গোলের মতো, আমরা কিন্তু বলেছি তিনটা, একটা হলো এ এর শিপের মতো আর একটা পেশের মতো, কিন্তু পেশটা থাকে একবারে মিলানো, আর এটা কিন্তু মিলানো না। হ্যাঁ, এটা কিন্তু পেশ না, এটা আবার পেশ ভাইবেন না, পেশ হলো এটা। আর আমরা একটা বলেছি যেটা গোল শূন্য, তো আমরা এখন গোলটা দিয়েছি, একই, তিনটার কাজ একই, তিনটার ব্যবহার একই, অথবা দেখতে ভিন্ন, হ্যাঁ কিন্তু একই। আপনি এটাকে জজম বলতে পারবেন, এটাকে সাকিন বলতে পারবেন, এটাকে সুকুন বলতে পারবেন, আবার এটাকেও জজম বলতে পারবেন, সাকিন বলতে পারবেন, সুকুন বলতে পারবেন, আবার এটাকেও জজম বলতে পারবেন, সাকিন বলতে পারবেন, সুকুন বলতে পারবেন। এই তিনটার একই কাজ, একই কাজ, কিন্তু রূপ ভিন্ন হয়, নাম তিনটা আছে এদের। ওকে, আবার এটা এভাবে ভাইবেন না যে এটা জজম, এটা সাকিন, এটা সুকুন, নট, এটা কিন্তু না। এটা যে জজম, এটা যে সাকিন, এটা যে সুকুন, এগুলো একই রকম, আশা করি বুঝতে পারছেন। তো দেখুন, আলিফ তা পেশ উত, আলিফ সা পেশ উফ, আলিফ জিম পেশ উজ, আলিফ হা পেশ উহ, উহ হাটা চাপ দিয়ে বলতে হয়, আলিফ খ পেশ উখ, আলিফ দাল পেশ উত, আলিফ জাল পেশ উজ, আলিফ জাল পেশ উজ, আলিফ র পেশ উর, আলিফ ঝা পেশ উজ, আলিফ সিন পেশ উস, আলিফ শিন পেশ উস, আলিফ সদ পেশ উস, আলিফ দত পেশ উত, আলিফ ত পেশ উদ, আলিফ জোয়া পেশ উজ, আলিফ আইন পেশ উ, আলিফ গাইন পেশ উগ, আলিফ ফা পেশ উফ, আলিফ কফ পেশ উকু, আলিফ কাফ পেশ উক, আলিফ লাম পেশ উল। এরপরেরগুলো আমি আবার লিখে দিচ্ছি, দেখুন এখানে জায়গা নাই এজন্য আমি লিখতে পারিনি। এরপরে দেখুন প্রিয় দর্শক, আলিফ মিম পেশ উম, আলিফ নুন পেশ উন, আলিফ অ পেশ উ। এখানে একটু লক্ষ্য করতে হবে, আলিফ পেশ উ হয়, যেটা উ, রস্যু উ, কিন্তু আলিফের সাথে যখন অটা যুক্ত হয় তখন সাউন্ড হয় মুখটা গোল করে, আলিফ অ পেশ উ, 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 আর আলিফ পেশ উ, সাউন্ড কিন্তু দুইটা এক না। উ এটা বাংলায় লেখা যায় না, সেজন্য আমি এখানে রস্যু দিয়ে রেখেছি। সেক্ষেত্রে আপনি আলিফ পেশ উ যেটা, এটাকেই আপনি মানে আলিফ অ পেশ উ বলা যাবে না। এই উ আর এই উ যদিও বাংলায় এখন এক আছে, কিন্তু সাউন্ড কিন্তু এক হবে না। আলিফ পেশ উ আর আলিফ অ পেশ উ, এটা আপনারা বুঝতে পারবেন না ক্লাসগুলো যখন আরও দেখবেন সামনে দিয়ে। এরপরে দেখুন আলিফ হা পেশ উহ, এর আগে যে একটা হা আমরা শিখেছিলাম যেটা এই হা ছিল, এর উপরে যখন আমরা সাকিন বা জজম দিয়েছিলাম বলেছিলাম আলিফ হা পেশ উহ উহ, আমরা এভাবেই লেখছিলাম উহ, এখানে যেভাবে আছে এভাবে হবে না, হবে কি উহ। আর এই হাটার ক্ষেত্রে এখানে যেভাবে আছে সেভাবেই হবে উহ, আলিফ হা পেশ উহ, আর আলিফ ইয়া পেশ ইউ, আলিফ ইয়া পেশ ইউ, সাউন্ডটা কিন্তু অন্যরকম হচ্ছে একটু। আপনারা বলতে পারেন যে আপনি তো এতক্ষণ বলেছিলেন আলিফের জন্য রস্যু নেব, তো এখানে রস্যু কেন নিলাম না? দেখুন প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনাদের একটু মনে রাখতে হবে এটা আর এটা একটু অন্যরকম, যে আলিফের সাথে ইয়া মিললে পেশ হলে তখন ইউ হয় উচ্চারণটা, আলিফ ইয়া পেশ ইউ, আলিফ ইয়া পেশ ইউ, তখন আপনি এভাবে দিতে পারবেন না। আলিফের জন্য রস্যু আর ইয়ার জন্য রস্যই, এভাবে হবে না, এটা ভুল। বলতে হবে you, you, you. ওকে, আশা করি বুঝতে পারছেন। এই হলো আজকে আমাদের ক্লাস প্রিয় দর্শক। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এর পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সদগায় জারিয়া হিসাবে আপনি ফেসবুক থেকে দেখে থাকলে শেয়ার করে দিবেন, যাতে অন্য ভাইও অন্য বোনও কোরআন শেখার সুযোগটা পায়। ওকে, আর ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখলে অবশ্যই আপনারাও কোরআন শিখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।